আপনি কি জানেন কোন খাবার ফ্রিজে রেখে দিলে সেটি বিষ হয়ে যায়? কোন ফল খেলে আমাদের শরীরে সকল ভিটামিনের ঘাটতি পূরণ হয়? কোন সবজি খেলে মাথার চুল পড়া বন্ধ হয়? ভাতের সাথে কোন খাবার খেলে কিডনিতে কখনো পাথর হয় না? প্রতিদিন সকালে একটি করে সিদ্ধ ডিম খেলে শরীরে কি হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে চেহারা অনেক বেশি সুন্দর হয়? অপশন এ পেঁপে, বি ডালিম, সি আনারস, নাকি ডি কলা? সঠিক উত্তর এ পেঁপে। দিনের কতটা সময় হাসলে মানুষের মানসিক চিন্তা কমে? Option A 10 minute, B 15 minute, C 20 minute, নাকি ডি 25 মিনিট? সঠিক উত্তর বি 15 মিনিট। কোন ফল খেলে মানুষের মন খারাপ ভালো হয়ে যায়? অপশান এ আপেল, বি কলা, সি কমলা, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর বি কলা। পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলার নাম কি? Option A kabaddi, B basketball, C cricket, নাকি ডি ফুটবল? সঠিক উত্তর ডি ফুটবল। কোন শাক আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? অপশান এ লাল শাক, বি পালং শাক, সি পুঁই শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর সি পুঁই শাক।
কোন শাক খেলে আমাদের চোখের দৃষ্টিশক্তির উন্নতি হয়? অপশান এ মূলা শাক, বি কচু শাক, সি লাল শাক, নাকি ডি লাউ শাক? সঠিক উত্তর সি লাল শাক। কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার রোগ হয়? অপশান এ পেঁয়াজ, বি বেগুন, সি মূলা, নাকি ডি গাজর? সঠিক উত্তর এ পেঁয়াজ। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম রেল পরিবহন ব্যবস্থা শুরু হয়? Option A Germany, B England, C Bharat, নাকি ডি ফ্রান্স? সঠিক উত্তর বি ইংল্যান্ড। কোন ফল খেলে আমাদের শরীরে সকল ভিটামিনের ঘাটতি পূরণ হয়? অপশান এ কলা, বি আঙ্গুর, সি আপেল, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। কোন ডাল খেলে আমাদের শরীরে রক্ত বৃদ্ধি পায়? অপশান এ মুগ ডাল, বি ছোলার ডাল, সি মটর ডাল, নাকি ডি মসুর ডাল? সঠিক উত্তর বি ছোলার ডাল। কোন সবজি খেলে মাথার চুল পড়া বন্ধ হয়? অপশান এ টমেটো, বি পালং শাক, সি বাঁধাকপি, নাকি ডি ফুলকপি? সঠিক উত্তর বি পালং শাক। প্রতিদিন কোন সবজি খেলে ডায়াবেটিস রোগ দূরে থাকে? অপশান এ বেগুন, বি টমেটো, সি ঢেঁড়স, নাকি ডি আলু? সঠিক উত্তর সি ঢেঁড়স।
মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? Option A liver, B kidney, C ত্বক, নাকি ডি পাকস্থলী? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন পাখিকে রাতের রাজা নামে ডাকা হয়? অপশান এ পেঁচা, বি পায়রা, সি কাক, নাকি ডি বাদুড়? সঠিক উত্তর এ পেঁচা। ভাতের সাথে কোন খাবার খেলে কিডনিতে কখনো পাথর হয় না? অপশান এ লবণ, বি লেবুর রস, সি শসা, নাকি ডি টমেটো? সঠিক উত্তর বি লেবুর রস। প্রতিদিন সকালে একটি করে সিদ্ধ ডিম খেলে শরীরে কি হয়? অপশান এ পেট ব্যথা করে, বি শক্তি বাড়ে, সি ক্লান্তি দূর হয়, নাকি ডি অ্যাসিডিটি বাড়ে? সঠিক উত্তর বি শক্তি বাড়ে। একটা মৌমাছি একবারে কতগুলি ফুলের রস পান করতে পারে? অপশান এ 20টি, বি 50টি, সি 100টি, নাকি ডি 200টি? সঠিক উত্তর সি 100টি। ঘিয়ের সাথে কোন খাবার খেলে মানুষ অসুস্থ হয়ে যেতে পারে? অপশান এ মধু, বি লেবু, সি ভাত, নাকি ডি রুটি? সঠিক উত্তর এ মধু। কোন গাছের বীজ খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে? অপশান এ গমের বীজ, বি সূর্যমুখীর বীজ, সি সরিষার বীজ, নাকি ডি ধানের বীজ? সঠিক উত্তর বি সূর্যমুখীর বীজ।
কোন খাবার ফ্রিজে রেখে দিলে সেটি বিষ হয়ে যায়? অপশান এ ডিম, বি লেবু, সি আলু, নাকি ডি কলা? সঠিক উত্তর সবগুলোই। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন সকালে কাঁচা ছোলা খেলে শরীরে কি দ্রুত বাড়ে? অপশান এ দৃষ্টিশক্তি বাড়ে, বি হজম শক্তি বাড়ে, সি শক্তি বাড়ে, নাকি ডি বুদ্ধি বাড়ে? সঠিক উত্তর সি শক্তি বাড়ে। পৃথিবীর কোন দেশে হলুদ রঙের আপেল পাওয়া যায়? Option A Bharat, B Japan, C New Zealand, নাকি ডি কানাডা? সঠিক উত্তর সি নিউজিল্যান্ড। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।